সালমান এফ রহমান বেক্সিমকোর প্রতিষ্ঠাতা ও বিগত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, বর্তমানে বিভিন্ন আর্থিক অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহারের কারণে রয়েছেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কিন্তু একসময় প্রতাপশালী এই ব্যবসায়ী ও রাজনীতিবিদের জন্য বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা নতুন কিছু নয়। গত প্রায় তিন দশকে বিভিন্ন সময়ে তার নাম উঠে এসেছে শেয়ার বাজার কেলেঙ্কারি ও ব্যাংক খাতের ঋণ খেলাপি হিসেবে। শুভ্র সাদা দাড়ি, ধবধবে সাদা পাঞ্জাবি পায়জামা পরিহিত সালমান এফ রহমানকে দেখে মনেই হবে না শেয়ার বাজারের লাখ লাখ মানুষ পুঁজি হারিয়ে নিঃস্ব হওয়ার পেছনে মাস্টারমাইন্ডদের একজন তিনি। তার এহেন বেশভূষার কারণে তাকে ডাকা হয় দরবেশ নামেও। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রথমবার ক্ষমতায় আসা থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতনের আগ পর্যন্ত শেয়ার বাজারে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া কেলেঙ্কারির সাথে তার জড়িত থাকার অভিযোগ থাকলেও রহস্যজনকভাবে তাকে কখনোই আনা যায়নি আইনের আওতায়। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো সালমান এফ রহমান কিভাবে শেয়ার বাজারে দরবেশ হয়ে উঠলেন। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের পাশাপাশি সালমান এফ রহমান ঢুকে পড়েন রাজনীতিতে। রাজনীতিতে প্রবেশের পর প্রথমে সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার মাত্র চার মাসেই বাংলাদেশের শেয়ার বাজার বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয়, যার পেছনে উঠে আসে সালমান এফ রহমানের নাম। যদিও সে সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে আইনের ধরাছোঁয়ার বাইরে রয়ে যান। শেয়ার বাজার কেলেঙ্কারি ছাড়াও তার নাম আসে ঋণ খেলাপি হিসেবেও। দুই হাজার এক সালে বিএনপি সরকার আসার আগ পর্যন্ত বেসরকারি খাতে দেশের অন্যতম শীর্ষস্থানীয় গ্রুপ ছিল beximco. কিন্তু বিএনপি সরকারের আমলে সালমান এফ রহমানের নাম নতুন কোনো কন্ট্রোভার্সিতে না জড়ালেও তিনি হয়ে ওঠেন একজন ঋণ খেলাপি। উইকিলিক্সে প্রকাশিত ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের দুই হাজার সাত সালের একটি তার বার্তায় সালমান এফ রহমানকে বাংলাদেশের অন্যতম বড় ঋণ খেলাপি বলে উল্লেখ করা হয়েছিল। এমনকি দুই হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আর্থিক প্রতারণার অভিযোগে কারাবন্দীও ছিলেন তিনি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার পর সে বছরই তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাইভেট সেক্টর ডেভেলপমেন্ট অ্যাডভাইজার হিসেবে নিয়োগ পান এবং এই পদে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বহাল থাকেন। এরপর তার কাজের পরিধি বাড়িয়ে দুই হাজার উনিশ সালে তাকে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং সরকার পতনের আগ পর্যন্ত এই পদেই বহাল ছিলেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরবর্তী দুই বছর বাংলাদেশের শেয়ার বাজারে আকস্মিকভাবে সূচক বাড়তে থাকে, কিন্তু দুই হাজার এগারো সালে আবারও বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয় শেয়ার বাজার। সেখানে আবারও উঠে আসে সালমান এফ রহমানের নাম, কিন্তু সেবারও ধরাছোঁয়ার বাইরেই রয়ে যান তিনি। সালমান এফ রহমানকে ঘিরে প্রথম বিতর্ক শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে।
বলা হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার চার মাসের মধ্যে বড় শেয়ার কেলেঙ্কারির সাথে ছিল সালমান এফ রহমানের সরাসরি যোগসূত্র। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর মাত্র কয়েক মাসের ব্যবধানে dse র সূচক এক হাজার থেকে তিন হাজার পয়েন্টে পৌঁছায়। বেশ কিছু নতুন নতুন কোম্পানি আইপিওর মাধ্যমে মার্কেটে লিস্টেড হয়। কিন্তু সে বছরের নভেম্বরে মার্কেটের ঊর্ধ্বগতি থমকে যায় এবং ব্যাপক ধসের মুখে পড়ে বাজার। ওই কেলেঙ্কারির সঙ্গে জড়িতদের চিহ্নিত করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আমিরুল ইসলাম চৌধুরীকে প্রধান করে তদন্ত কমিশন গঠন করা হয়। তদন্ত কমিটি উনিশশো সাতানব্বই সালের সাতাইশ মার্চ সরকারের কাছে শেয়ার বাজারের বিপর্যয় নিয়ে রিপোর্ট জমা দেয়। রিপোর্টে প্রতারণা ও কারসাজির মাধ্যমে কৃত্রিমভাবে শেয়ারের দাম বাড়িয়ে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার পেছনের কারণ উদ্ঘাটন করা হয়েছিল। রিপোর্টে বলা হয়েছিল, শেয়ার বাজারের বিনিয়োগকারীদের বিনিয়োগের অর্থ হাতিয়ে নেওয়ার জন্য প্রায় ত্রিশটি ভুয়া কোম্পানি বাজারে তালিকাভুক্ত হয়। এছাড়া কয়েকটি কোম্পানির ভুয়া শেয়ারের কাগজ ছাপিয়ে বিনিয়োগকারীদের কাছে বিক্রি করা হয়েছিল। প্রতারণা ও কারসাজির মাধ্যমে শেয়ারের দাম বৃদ্ধি ও দরপতনের ব্যাপারে বিভিন্ন তথ্য প্রমাণ দেওয়া হয় রিপোর্টটিতে। তদন্ত কমিটি সরকারের কাছে যে রিপোর্ট পেশ করেছে সেখানে সালমান এফ রহমান ও তার beximco group এবং শাইনপুকুরের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। রিপোর্টে বেশ কিছু সুপারিশ ছিল, যার প্রেক্ষিতে পনেরোটি প্রতিষ্ঠান ও ছত্রিশ জনের বিরুদ্ধে মামলাও করা হয়েছিল। কিন্তু ঘটনার অন্যতম অংশীদার beximco ও শাইনপুকুরের বিরুদ্ধে মামলায় কোনো অভিযোগ গঠন করা সম্ভব হয়নি। ইনফ্যাক্ট মামলা করার পরের দিন প্রতিষ্ঠান দুইটির vice chairman Salman F Rahman উচ্চ আদালত থেকে অন্তর্বর্তীকালীন জামিন নেন। এছাড়া তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করা যাবে না বলেও জানানো হয় উচ্চ আদালতের পক্ষ থেকে। যদিও আদালতের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে তৎকালীন Security and Exchange Commission appeal করে, কিন্তু আজ পর্যন্ত এই ঘটনায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুই হাজার ছয় সালে বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরে আরেকটি অভাবনীয় প্রতারণার ঘটনা ঘটে, যার বিপরীতে সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া না গেলেও ধারণা করা হয় এই ঘটনারও মাস্টারমাইন্ড সালমান এফ রহমান। দুই হাজার ছয় সালে রূপালী ব্যাংক বিক্রির সিদ্ধান্ত নেওয়া হলে বছরের মাঝামাঝি সময় প্রাইভেটাইজেশন কমিশন বিক্রির প্রক্রিয়া শুরু করে। সেই টেন্ডারে অংশ নেয় প্রিন্স বন্দর বিন মোহাম্মদ আব্দুল রহমান আল সৌদ নামে একজন সৌদি যুবরাজ, যিনি মূলত ব্যাংকটির তিরানব্বই শতাংশ শেয়ারের জন্য চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার মূল্য প্রস্তাব করেন, যা বাংলাদেশের একটি ব্যাংকের জন্য খুবই পজিটিভ নিউজ। স্বভাবতই এ ধরনের একটি খবরে রূপালী ব্যাংকের শেয়ারের দামও চারশো টাকা থেকে বেড়ে তিন হাজার চারশো টাকায় উন্নীত হয়। এদিকে সালমান এফ রহমান আগেই কিনে রেখেছিলেন রূপালী ব্যাংকের বেশ কিছু শেয়ার, যদিও পরে জানা যায় ওই নামে সৌদিতে কোনো যুবরাজই নেই। সৌদি যুবরাজের নামে ভুয়া এক ব্যক্তি সাজিয়ে রূপালী ব্যাংক কেনার নাটক করা হয়, আর শেয়ারের দাম বাড়ার সুযোগে সেই শেয়ার বিক্রি করেন সালমান এফ রহমান, যা থেকে দৈনিক যুগান্তরের তথ্যসূত্রে তিনি শেয়ার বাজার থেকে হাতিয়ে নিয়েছেন নয়শো কোটি টাকা। মূলত সালমান এফ রহমানের সাথে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের ভালো সম্পর্ক থাকা এবং রূপালী ব্যাংকের শেয়ার ম্যানিপুলেশনে সবচেয়ে বেশি লাভবান হওয়া ব্যক্তিটি যেহেতু সালমান এফ রহমানই, তাই এই পুরো ঘটনার পেছনের মাস্টারমাইন্ড তাকেই ধারণা করা হয়। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে তিনি প্রধানমন্ত্রীর প্রাইভেট সেক্টর ডেভেলপমেন্ট অ্যাডভাইজার হিসেবে নিয়োগ পান।
বাংলাদেশে অ্যাডভাইজার বা উপদেষ্টা মূলত একটি মন্ত্রী পর্যায়ের পদ, যা তাকে নিয়ে যায় একেবারে ধরাছোঁয়ার বাইরে। ব্লুমবার্গের দুই হাজার এগারো সালের একটি রিপোর্টের সূত্রে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের share market সে বছর বাষট্টি শতাংশ গ্রো করে এবং পরবর্তী বছরেও এই গ্রোথ বজায় থাকে ও তিরাশি শতাংশ গ্রো করে। টানা দুই বছর অবিশ্বাস্য হারে গ্রো করে গেলেও দুই হাজার এগারো সালের জানুয়ারিতে প্রায় দশ শতাংশ এবং ফেব্রুয়ারিতে আরও ত্রিশ শতাংশ ডিক্লাইন করে share market. তারপর থেকেই মূলত বাংলাদেশের শেয়ার বাজারের উপর থেকে সাধারণ বিনিয়োগকারীরা আস্থা হারায়। সে সময় অনেক বিনিয়োগকারী একেবারে নিঃস্ব হয়ে যায়, কেউ কেউ আত্মহরণের পথও বেছে নেয়। দুই হাজার এগারো সালে শেয়ার বাজার ধসে পুনরায় সালমান এফ রহমানের জড়িত থাকার খবর প্রকাশিত হয় বিভিন্ন জাতীয় দৈনিকে। দৈনিক কালের কণ্ঠ সূত্রে শেয়ার বাজার কারসাজি নিয়ে দুই হাজার এগারো সালে খন্দকার ইব্রাহিম খালেদের তদন্ত রিপোর্টেও সালমান এফ রহমানের নাম আসে। দুই হাজার এগারো সালে শেয়ার মার্কেটের কারসাজির ক্ষেত্রেও কৃত্রিমভাবে শেয়ারের দাম বৃদ্ধি, শেয়ার বাজারের নিয়মনীতির তোয়াক্কা না করে নিজের হোল্ড করা কোম্পানির শেয়ার বিক্রি করে বিনিয়োগকারীদের সাথে প্রতারণার অভিযোগ তার বিরুদ্ধে। স্টক মার্কেটে লিস্টেড কোম্পানির স্পন্সর শেয়ার বিক্রির ক্ষেত্রে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অনুমোদন সাপেক্ষে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে ত্রিশ দিনের আগাম ঘোষণার বিধান রয়েছে। কিন্তু সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ, তিনি ও Beximco limited, Beximco textile, Beximco pharma, Beximco সিনথেটিকের পরিচালকেরা কোম্পানিতে তাদের স্পন্সর শেয়ার বিক্রির ক্ষেত্রে প্রচলিত আইন ভেঙে প্রচুর পরিমাণে শেয়ার বিক্রি করে দেন। কিন্তু এই শেয়ার বিক্রির সময় কোম্পানিগুলো কোনো আগাম ঘোষণা দেয়নি। স্পন্সর শেয়ার বিক্রির ক্ষেত্রে beximco গ্রুপের কোম্পানিগুলো কোনো আগাম ঘোষণা না দিলেও শেয়ারের দাম বাড়াতে নিয়ম মেনে ঠিকই প্রাইস সেন্সিটিভ তথ্য দিয়েছে সংশ্লিষ্ট কোম্পানিগুলো। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দুই হাজার নয় সালে জিএমজি এয়ারলাইন্সের প্রায় অর্ধেক ইকুইটি স্টেক ত্রিশ কোটি টাকায় কিনে নেয় beximco. একই বছর আগস্টে বাংলাদেশ অনলাইন অধিগ্রহণেরও ঘোষণা দেয় গ্রুপটি। এছাড়া দুই হাজার দশ সালের জুন মাসে ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টে একশো ষাট কোটি টাকার শেয়ার কেনা ও জুলাই মাসে ঢাকা সাংহাই সিরামিক অধিগ্রহণের ঘোষণা দেয়। একই বছরের আগস্ট মাসে beximco টেক্সটাইল কর্তৃক নর্দার্ন পাওয়ার সলিউশন লিমিটেডের পঁয়ত্রিশ কোটি টাকার শেয়ার কেনার ঘোষণা দেওয়া হয়। এসব ঘোষণার কারণে beximco গ্রুপের লিস্টেড কোম্পানিগুলোর শেয়ারের দাম বাড়ে। দাম বাড়ার পর কোনো ঘোষণা ছাড়াই শেয়ার বিক্রি করে সালমান এফ রহমান ও বেক্সিমকোর চার সাবসিডিয়ারির পরিচালকরা দুই হাজার নয় দশ সালের মধ্যে প্রায় ষোলোশো পঞ্চাশ কোটি টাকার স্পন্সর শেয়ার বিক্রি করেছে। এছাড়া ওই সময় প্রভাব খাটিয়ে beximco ফার্মার প্রেফারেন্স শেয়ার পাশ করিয়ে নিয়ে প্রিমিয়াম সহ share market থেকে চারশো দশ কোটি টাকা সংগ্রহ করেন সালমান এফ রহমান। একই সময় শাইনপুকুর সিরামিকের দুইশো ছিয়াশি কোটি এবং beximco টেক্সটাইলের মাধ্যমে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকাও সংগ্রহ করেন। এটি সিকিউরিটিজ আইনে অপরাধ হলেও এ বিষয়ে নিয়ন্ত্রণ সংস্থা এসইসি কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে দুই হাজার নয় সালে কিনে নেওয়া জিএমজি এয়ারলাইন্সের প্লেসমেন্ট শেয়ার বিক্রি করেও সালমান এফ রহমান শেয়ার বাজার থেকে অভিনব কায়দায় টাকা তুলে নেন। ডেইলি স্টারের সূত্রে উনিশশো আটানব্বই সাল থেকে জিএমজি এয়ারলাইন্সের ব্যবসা ডিক্লাইন করছিল এবং দুই হাজার ছয় সাল পর্যন্ত কোম্পানিটি প্রায় বিয়াল্লিশ কোটি টাকা লোকসান করে। কিন্তু দুই হাজার সাত সালে হুট করেই কোম্পানিটি প্রায় এক কোটি টাকার অ্যানুয়াল প্রফিট করা শুরু করে। দুই হাজার নয় সালে কোম্পানিটির ইকুইটি স্টেক beximco অ্যাকোয়ার করলে দুই হাজার দশ সালে অ্যানুয়াল প্রফিট বেড়ে দাঁড়ায় উনআশি কোটি টাকা, যার পেছনে কোনো স্পষ্ট কারণ খুঁজে পাওয়া যায়নি। ডেইলি স্টারের তথ্যসূত্রে পরবর্তীতে সালমান এফ রহমান একটি প্রাইভেট সেল অ্যারেঞ্জ করে কোম্পানিটির তিনশো কোটি টাকার শেয়ার চারশো শতাংশ প্রিমিয়ামে অফার করে, অর্থাৎ বারোশো কোটি টাকা তুলে নেন।
বলা হয়েছিল এই ফান্ড রেজের মাধ্যমে কোম্পানির জন্য নতুন প্লেন কেনা হবে এবং বিজনেস এক্সপ্যান্ড হবে। যদিও পরে কোনোটাই হয়নি। উল্টো the securities and exchange কমিশনের অনুসন্ধানে কোম্পানির হিসাব নিকাশ পরীক্ষার পর প্রফিট ক্যালকুলেশনে ম্যানিপুলেশনের প্রমাণ পাওয়া যায়। যারা প্রাইভেট প্লেসমেন্টে কোম্পানিটির শেয়ার কিনেছিলেন তাদের কেউ মূলধনের টাকাটিও ফেরত পায়নি। সে সময় সালমান এফ রহমান সহ আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান ও প্রভাবশালী ব্যক্তিরা শেয়ার বাজার ম্যানিপুলেট করে শেয়ারের দাম বাড়ানো সহ বিভিন্ন কারসাজির সাথে জড়িত ছিলেন, যাদের বিভিন্ন প্রতারণামূলক কর্মকাণ্ডের পরিপ্রেক্ষিতেই দুই হাজার এগারো সালে বাংলাদেশের শেয়ার বাজারে ধস নামে। সে সময় Salman F Rahman Bangladesh association of publicly listed কোম্পানিজের সভাপতি হিসেবে শেয়ার বাজার সংশ্লিষ্ট বেশ কিছু বৈঠকে অংশ নেন। কিন্তু শেয়ার বাজার সংশ্লিষ্টরা ধারণা করেছিলেন সুষ্ঠু তদন্তের স্বার্থে এই ঘটনার জন্য দায়ী হিসেবে অভিযোগ উত্থাপিত সালমান এফ রহমানকে বিএপিএলসির দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে তার বিরুদ্ধে তদন্ত পরিচালিত হবে। কিন্তু ঘটনার মূল অভিযুক্তকে নীতি নির্ধারণী পদে রেখে তদন্ত কমিটি গঠন এবং তদন্ত পরিচালনা করা হয়, যা নিয়ে বিভিন্ন পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হলেও তা কোনো কাজেই আসেনি। উল্টো দুই হাজার এগারো সালে আট সেপ্টেম্বর তিনি স্টক এক্সচেঞ্জের পরিচালনা পর্ষদে যোগ দেন, যার মাধ্যমে তার বিরুদ্ধে অভিযোগ করা কিংবা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার রাস্তা কার্যত বন্ধ হয়ে যায়। এরই মধ্যে তার বিরুদ্ধে আরও অভিযোগ আছে যে দুই হাজার এগারো সালে জাল কাগজপত্র দেখিয়ে আইএফআইসি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে শেয়ার বাজার থেকে এক হাজার কোটি টাকা সংগ্রহ করেন তিনি। এছাড়া দুই হাজার তেরো সালে আইএফআইসি ব্যাংকের টাকায় নেপালের একটি লোকসানের প্রতিষ্ঠানের দশ টাকার শেয়ার পঁচাত্তর টাকায় কেনার মাধ্যমে সেখানে একশো পঁচিশ কোটি টাকা পাচার করেন বলেও অভিযোগ আছে তার বিরুদ্ধে। দুই হাজার এগারো সালে ধসের পর থেকে বাংলাদেশের শেয়ার বাজারের প্রতি সাধারণ ইনভেস্টররা আস্থা হারায়। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট কমতে থাকে। তখন সালমান এফ রহমান বন্ডের মাধ্যমে আবারও মার্কেট থেকে ফান্ড ওঠানো শুরু করে। টিবিএস সূত্রে দুই হাজার বিশ একুশ সালে বেক্সিমকো গ্রিন সুকুক বন্ডের নামে শেয়ার বাজার থেকে তিন হাজার কোটি টাকা সংগ্রহ করা হয়। দৈনিক কালের কণ্ঠ সূত্রে সংগৃহীত অর্থ দ্বারা বেক্সিমকো লিমিটেডের সাবসিডিয়ারি তিস্তা সোলার লিমিটেড ও করতোয়া সোলার লিমিটেডের নির্মাণ কাজ, বেক্সিমকোর বস্ত্র খাতের ব্যবসা সম্প্রসারণের প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনা এবং পরিবেশ উন্নয়ন ও সংরক্ষণ নিশ্চিত করতে এই অর্থ ব্যবহার করার ঘোষণা দেওয়া হয়। ইনস্টিটিউশনাল ইনভেস্টর অর্থাৎ ব্যাংক, বীমা প্রতিষ্ঠান ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের জন্য নির্দিষ্ট পরিমাণে বন্ড কেনা বাধ্যতামূলক করা হয়, যাতে বেক্সিমকোর ইস্যু করা এই বন্ডগুলোর বায়ার থাকে। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের চার জুলাই বেক্সিমকোর সুকুক বন্ড শেয়ারের রূপান্তরে বিএসইসির শর্ত শিথিল করে দেন তৎকালীন চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবায়েতুল ইসলাম। বন্ডের ক্ষেত্রে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর বিনিয়োগকারীদের অবশ্যই লাভসহ পুরো বিনিয়োগের অর্থ ফেরত দিতে হয়। কিন্তু beximco তাদের সুকুক বন্ডকে শেয়ারে কনভার্ট করে গ্রাহকদের বিনিয়োগের ফেরত দেওয়া এড়িয়ে যায় এবং বিনিময়ে beximco শেয়ার গছিয়ে দেয়। একই বছরের মার্চে নতুন কোম্পানি শ্রীপুর টাউনশিপ লিমিটেডের নামে এক হাজার কোটি টাকার আইএফআইসি আমার বন্ড ইস্যু করা হয়। পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি সুদ পরিশোধের আর্থিক সক্ষমতা মূল্যায়ন না করে নতুন প্রকল্পের জন্য এই বৃহৎ বন্ড ইস্যুর অনুমোদন দেয়। আমার বন্ডের গ্যারান্টর ছিল আইএফআইসি ব্যাংক, অর্থাৎ কোম্পানিটি কোনো অর্থ পরিশোধ করতে না পারলেও সেই টাকা দিতে হবে আইএফআইসি ব্যাংককে। দুই হাজার চব্বিশ সালের মার্চে বিএসইসি চেয়ারম্যান শিবলি রুবায়েতুল ইসলাম তার মেয়াদ শেষ হওয়ার ঠিক আগে বেক্সিমকোকে এসটিএল এ বিনিয়োগের জন্য বন্ড ইস্যু করে ছাব্বিশশো কোটি টাকা সংগ্রহের অনুমতি দেন।
এর মাধ্যমে বিনিয়োগকারীদের রিটার্ন না পাওয়ার ঝুঁকিতে ফেলে সালমান এফ রহমান তার নতুন রিয়েল এস্টেট কোম্পানির জন্য মোট ছত্রিশশো কোটি টাকা সংগ্রহ করেন। এছাড়াও তিনি সে বছর beximco বন্ডের মাধ্যমে আরও পনেরোশো কোটি টাকা সংগ্রহ করতে চেয়েছিলেন, কিন্তু তাকে অনৈতিক সুবিধা দেওয়া সরকারের পতন হলে এটি আর হয়ে ওঠেনি। টিবিএস সূত্রে বিগত কয়েক বছরে শেয়ার কারসাজির মাধ্যমে দৃশ্যমানভাবে ছয় হাজার ছয়শো কোটি টাকা এবং অদৃশ্যভাবে বিশ হাজার কোটি টাকা প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে পুঁজিবাজার থেকে হাতিয়ে নিয়েছেন সালমান এফ রহমান। এছাড়া বিভিন্ন ব্যাংকের ছত্রিশ হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং দেশের ফরেক্স রিজার্ভ ফান্ড থেকে সরাসরি কুক্ষিগত করার অভিযোগ আছে তার বিরুদ্ধে। সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে বিভিন্ন ধরনের কারসাজির সঙ্গে জড়িত থাকার এত এত অভিযোগ থাকা সত্ত্বেও তদন্তের রিপোর্টে তাকে প্রত্যেকবারই রেহাই দেওয়া হয়েছে। অন্যদিকে সালমান সহ শেয়ার মার্কেটে স্টক ম্যানিপুলেশন এবং অন্যান্য বিভিন্ন জালিয়াতির সাথে জড়িতদের বাঁচাতে সবসময় বলির পাঠা বানানো হয়েছে শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থাকে।